বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে জ্যোৎস্নাদি সুধাকে বলে তার সন্তান পিকলু তাকে ছেড়ে চলে গেছে। সুধা তখন জ্যোৎস্নাদিকে কথা দেয় সে যে করেই হোক জ্যোৎস্নাদির সন্তান পিকলুকে খুঁজে আনবে। এটা শুনে জ্যোৎস্নাদি বেশ নিশ্চিন্ত হয়। এদিকে রথশিল্পী অসুস্থ হওয়ায় সুধা জগদ্ধাত্রী মন্দিরের পুজোর দায়িত্ব নেয়। অন্যদিকে ইমন ষড়যন্ত্র করে তেজ বেকারির রথ পুজোতেই তেজকে চিরতরে সরিয়ে ফেলার। অনিমেষ ইমনকে বলে, একেবারে সরিয়ে ফেলবে না, মানে বাঁচিয়ে রেখে যদি একটু শাস্তির ব্যবস্থা করা যায় তাহলেই তো হয়। ইমন বলে, না না, এমনিতেও ওই তেজের প্রতি আমার আর কোনো ইমোশন নেই। ভেবেছিলাম সুধা চলে যাওয়ার পরে তেজ আমাকে আপন করে নেবে, কিন্তু তেজ আমাকে বারবার রিজেক্ট করেছে। তাই এইবার এই রথ পুজোর দিনেই আমি তেজকে একেবারে শেষ করে ফেলবো। অন্যদিকে দেখানো হয় পুজোর প্যান্ডেল সাজানোর সময় সুধার বারবার মনে পড়তে থাকে, একদিকে ডলি বেঁচে নেই, অন্যদিকে জ্যোৎস্নাদি তার সন্তানকে হারিয়ে পাগল প্রায়, আর তেজও তো আর আগের মতন নেই, তেজ অনেক বদলে গেছে। না জানি এত সব ঘটনায় মা বাবা তাদের কি অবস্থা। আচ্ছা, এই সব কিছুর জন্যই কি আমি দায়ী? আমার চলে যাওয়ার কারণেই কি এই সব কিছু হয়েছে? তখনই সুধার মনে পড়ে যায় তেজের পরিবারের প্রত্যেকে সুধাকে কি করে অসম্মান করেছিল, সুধার সন্তানকে অস্বীকার করেছিল। সেই সব কথা মনে পড়তেই সুধা মনে মনে ভাবে, আমি বা কি করতাম, আমারই বা কি করার ছিল, আমি তো ওই অসম্মান অপমান সহ্য করে থাকতে পারতাম না, সেই ক্ষমতা তো আমার নেই। এরপরেই সুধা গজাননের কাছে প্রার্থনা করে বলে, গজানন, আমি দূর থেকে সবার জন্য প্রার্থনা করি, তুমি সবাইকে ভালো রেখো। আগামী পর্বে দেখানো হবে সুধা তেজের কাছে জানতে চায়, তুমি কেন একদিনের জন্য আমাদের থেকে দূরে গেলে তেজ? কেন তুমি আমাদের কাছে আসলে না? কেন তুমি আমাকে আর আমার মেয়ে তরিকে একলা করে দিলে? বলো তেজ, কেন কেন? সুধা তেজের কাছে প্রশ্ন করে। সুধা তেজ দুজনেই কাঁদছে। তেজ সুধাকে বুকে জড়িয়ে ধরে। তো বন্ধুরা, তবে কি তেজ সুধা এক হলো, নাকি এটা তেজ সুধার স্বপ্ন বা কল্পনা? কি হতে চলেছে শুভ বিবাহ ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।